ঠিক না? আমি যদি কসম করে বলি তাহলে আমাকে কাফারা দিতে হবে না। আমি আমার সকল ভাইদের উদ্দেশ্যে বলছি, মায়েদের উদ্দেশ্যে বলছি, বর্তমান সমাজের মধ্যে আপনি দেখবেন ছোট ছোট বাচ্চারা ধূমপান করছে, স্কুলের বাচ্চারা ইয়াবা সেবন করছে, এমনকি এমন অনেক গার্জিয়ান আছে যারা সন্তানদেরকে হাই স্কুলে পাঠাবার পরে তারা মাদক সেবন পর্যন্ত করছে। জোরে কন নাউজুবিল্লাহ। কোরআনের নূর থেকে মানুষ যখন সরে যায় তখন তার মধ্যে আর মনুষ্যত্ব বাকি থাকে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কুরআনু গিনান লা ফাকরা বা'দাহ। কোরআন এমন একটা সম্পদের নাম, এটা অর্জিত হলে ব্যক্তি ধনী হয়ে যায়। ওয়ালা গিনান দুনাহু, কোরআন ছাড়া কোনো ব্যক্তি ধনীও হতে পারে না। পৃথিবীতে সব আছে, তার মধ্যে কোরআন নাই। হুজুর বলেছেন সে নিঃস্ব অসহায়। আর যার মধ্যে কোরআন আছে, পৃথিবীর কোন সম্পদ যদি নাও থাকে, সে পৃথিবীর শ্রেষ্ঠতম ধনী। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কোরআনময় জীবন যারা গড়ে তাদের সম্মান আল্লাহ তাআলা আকাশ চুম্বী বানিয়ে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাহিরু বিল কুরআনি মা'আস সাফারাতিল কিরামিল বারারা। যে সমস্ত ব্যক্তিরা বিশুদ্ধভাবে দক্ষতার সাথে কোরআন তেলাওয়াত করতে পারে তাদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নৈকট্য প্রাপ্ত ফেরেশতা সমতুল্য। ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআন, আর যে ব্যক্তি কোরআন পড়ে, ওয়া ইয়াতাআতাউ, এবং সে ধাক্কায় ধাক্কায় ঠেলে ঠেলে পড়ে, কিন্তু কোরআন তেলাওয়াত বাদ দেয় না। ওয়া হুয়া শাকুন আলাইহি, এটা তার জন্য কষ্টকর হয় তেলাওয়াত করতে, এরপরেও সে বাদ দেয় না। লাহু আজরান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ পাক ব্যক্তির আমলনামার মধ্যে ডাবল সওয়াব লিখে দেন। এজন্য আমরা এই দেশ, এই দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় হব, এ কথা কি সত্য না মিথ্যা?
সত্য।
আরো জোরে বলুন।
সত্য।
পৃথিবীর সর্বাধিক বাস্তব সত্য, যে সত্যকে কোনো নাস্তিকও অস্বীকার করতে পারবে না। আল্লাহকে অস্বীকার করতে পারে, কিন্তু মৃত্যুকে অস্বীকার করতে পারে? স্রষ্টাকে ভুলে গেলেও সে মৃত্যুর কথা অস্বীকার করার কোনো সুযোগ নাই। এটা হচ্ছে চরম বাস্তবতা, আমাকে মরতেই হবে। কোন টাকা দিয়ে, পয়সা দিয়ে, চিকিৎসা দিয়ে বিশ্ববাসী আমাকে চিরদিন টিকিয়ে রাখতে পারবে না। পৃথিবীর মহামানব যেহেতু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুতরাং নেক কাজ করে পৃথিবীতে আমার টিকে থাকার কোনো সুযোগ নাই। সম্পদ দিয়ে যদি টিকে থাকা যেত, কারুন পৃথিবীতে টিকে থাকতো কিয়ামত পর্যন্ত, ঠিক কি না?
ঠিক।
ক্ষমতা দিয়ে যদি পৃথিবীতে টিকে থাকা যেত, ফেরাউন কোনদিন ক্ষমতাচ্যুত হতো না, ফেরাউনের মৃত্যু হতো না, ফেরাউনের পতন হতো না, যদি ক্ষমতা দিয়েই টিকে থাকা যেত। হাজারো উপমা রয়েছে, দৃষ্টান্ত রয়েছে যে ক্ষমতা মানুষকে মুক্তি দেয় না, অর্থ মানুষকে মুক্তি দান করতে পারে না। দুনিয়া থেকে যদি বিদায় যেহেতু হয়েই যাব, আমার কবর যেন আমল শূন্য না হয়ে যায়, আমার ইন্তেকালের পরেও যেন কবরের মধ্যে সওয়াবের ধারাবাহিকতা অব্যাহত থাকে, এমন কিছু করে যাওয়ার দরকার কি আমার আছে না? আল্লাহর হাবিব বলেন, ইদা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায়, ইনকাতা আনহু আমালুহু, তখন তার সমস্ত আমলনামাগুলো বন্ধ হয়ে যায়, নিজে করার কিছুই থাকে না। ইল্লা মিন সালাসা, কিন্তু তিনটা রাস্তা তখনও জারি থাকে কবরের মধ্যে সওয়াব পৌঁছে দেওয়ার জন্য। এক নাম্বার হচ্ছে ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, চলমান কোন দান যদি সদকায়ে জারিয়া কেউ করে যায়, কেউ কোনো মসজিদ বানিয়েছে, মাদ্রাসা বানিয়েছে, এতিমখানা করেছে, অথবা মানুষের চলাচলের জন্য রাস্তা করে দিয়েছে, নলকূপ করেছে, মানুষ বিশুদ্ধ পানি পান করতে পারে, ছায়াদার বৃক্ষরোপণ করেছে, জনসেবামূলক যত কাজ সে করেছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেও বান্দার আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াবের ধারাবাহিকতা অব্যাহত রেখে দিবে। এটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে আও ইলমিন ইউনতাফাউ বিহি, উপকারী জ্ঞান, মানুষকে আপনি সুবুদ্ধি দিবেন, কখনো কাউকে কুবুদ্ধি দিবেন না। একটা কথা মনে রাখবেন, কেউ যদি আপনার কাছে পরামর্শের জন্য আসে, আপনি তাকে কোনোদিন কুপরামর্শ দেবেন না, সুপরামর্শ দেবেন, ভালো পরামর্শ দেবেন, যার দ্বারা সে ফায়দামান হতে পারে। আপনার পরামর্শে সে ভালো কাজ করেছে, আপনি দুনিয়া থেকে চলে গেলেও এই ভালো কাজের ধারাবাহিকতা সে যতদিন ধরে রাখবে, আপনার কবরের মধ্যে আল্লাহ পাক ততদিন সওয়াব পৌঁছে দিতে থাকবে। এই হচ্ছে দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার হচ্ছে আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ, নেককার সন্তান যদি কেউ রেখে যায় কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই নেককার সন্তান যতদিন বেঁচে থাকবে তার জন্য দোয়া করবে, আল্লাহ পাক বাবা মার আমলনামার মধ্যে সওয়াবের ধারাবাহিকতা অব্যাহত রেখে দেবেন। আমরা এখানে যারা আছি আমরা সদকায়ে জারিয়া করার চেষ্টা করবো, আমরা বলি ইনশাআল্লাহ। আমরা মানুষকে উপকারী জ্ঞান শেখাবো, বলুন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার হচ্ছে আমরা নেককার সন্তান রেখে যেতে চাই, আমরা বদকার সন্তান রাখতে চাই না। ছোট্ট বাচ্চা শিশুকাল থেকেই তাকে নামাজে প্র্যাকটিস করাতে হবে। ছোট্ট মেয়ে শিশুকাল থেকে তাকে পর্দার গুরুত্ব শেখাবেন। এখানে অনেক বাবারা আছেন, অনেক স্বামীরা আছেন। আমি ছোট্ট করে একটা কথা বলি, আমরা অনেক সময় আমরা দেখেছি সমাজ প্রেক্ষাপটে মেয়েটা কারিবুল বুলুগ, মানে বালেগ হয় নাই, বালেগা হওয়ার কাছাকাছি, এটাকে বলা হয় কারিবুল বুলুগ। বালেগা হওয়ার কাছাকাছি বয়সে যখন একটি মেয়ে উত্তীর্ণ হতে চায়, ঠিক ওই মুহূর্তে দেখবেন তার শারীরিক অঙ্গ প্রত্যঙ্গের পরিবর্তন ঘটতে থাকে, ঠিক না ভাই? সেই হিসেবে আমরা যারা বাবা আছি, আমরা যারা মা আছি, আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের মেয়েদেরকে বড় হিজাব দিয়ে, পর্দা দিয়ে তাকে পর্দার গুরুত্ব শেখানো।
কতজন পুরুষের সামনে সে যেতে পারবে, কার সামনে যেতে পারবে না, এই মাসআলাটা মা হিসেবে বাবা হিসেবে মেয়েকে শাসনে রেখে এই মাসআলাগুলো তাকে শিশুকাল থেকেই অভ্যস্ত বানানো। এ যদি আপনি শিশুকাল থেকে না করেন, আপনি মেয়েকে ইউনিভার্সিটি যখন পাঠাবেন, আপনি হাই স্কুলে পাঠাবেন, কলেজে পাঠাবেন, তখন মেয়ে পর্দার গুরুত্ব বুঝবে না, না বুঝে এমন এমন অন্যায় কাজ করে ফেলবে যে তখন আপনি বাবা হিসেবে লজ্জিত হবেন সমাজে, লজ্জিত হবেন রবের কাছে, লজ্জিত হবেন কাল আখিরাতে কঠিন ময়দানে। আপনার মেয়েটি, যে মেয়েটিকে আপনি ভালোবেসে জিন্সের প্যান্ট কিনে দিয়েছিলেন, সেই মেয়েটি কাল রবের সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমার বাবা আমার মা আমাকে জাহান্নামী বানিয়েছে, ওদেরকে আমার সামনে নিয়ে আসো। যাকে আপনি মহব্বত করে বোরকা এবং পর্দাহীন জীবন যাপন উদ্বুদ্ধ করেছেন, সে আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। সুতরাং মনে রাখবেন, আমি এবং আপনি আমাদের সন্তানদের যতটুকু ভালোবাসি, মহান রব তার বান্দা বান্দিদেরকে তার থেকে হাজার লাখ কোটি গুণ বেশি ভালোবাসে। ঠিক কিনা বলেন? আল্লাহ তার বান্দা বান্দিকে যতটা ভালোবাসেন, আমরা মানুষ হয়ে কি মানুষকে এতটুকু ভালোবাসতে পারি কোনোদিন? এটা সম্ভব? আমাদের ভালোবাসা টিকে থাকে ততদিন, স্বার্থ থাকে ততদিন। কথা বলে না কেন? স্বার্থ বিনষ্ট হয়ে গেলে ভালোবাসা শেষ। কিন্তু রবের কি স্বার্থ থাকে? সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সুতরাং আমরা আমাদের সন্তানদেরকে নামাজি বানাবো, জোরে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।